নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভৌতবিজ্ঞান সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ 8.4 পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাসটি যৌগ হলো, তোমরা জানো NH3 ammonia. পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, অ্যামোনিয়া হলো, তোমরা জানো অ্যান্সার হবে বি এর অ্যান্সার ক্ষারকীয়। তিন দাগের প্রশ্ন, অ্যামোনিয়া শুষ্ককরণে ব্যবহৃত হয়। তারপর তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার CaO। দেখো প্লিজ তোমরা খাতায় লিখে মুখস্থ করবে কিন্তু। চার দাগের প্রশ্ন কী বলেছে, নাইট্রোলিম ব্যবহৃত হয়, অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে সার হিসেবে। পাঁচ দাগের প্রশ্ন, ধাতুর সঙ্গে নাইট্রোজেন যুক্ত হয়ে যে প্রকার যৌগ উৎপন্ন করে। দেখো পাঁচের যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে বি এর অ্যান্সার নাইট্রাইট, অ্যান্সার হবে নাইট্রাইট। ছয় দাগের প্রশ্ন কী বলেছে, পরীক্ষাগারে কোন গ্যাসের সাহায্যে ধাতবমূলক শনাক্তকরণ সম্ভব। ছয়ের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার H2S hydrogen sulphide. সাত দাগের প্রশ্ন কী বলেছে, বলেছে পরীক্ষাগারে H2S gas প্রস্তুতিতে জন্য প্রয়োজনীয় বিকারকগুলি হলো। সাতের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার FeS এবং তার সঙ্গে H2SO4। খাতা লিখে মুখস্থ করবে কিন্তু। চলো আট দাগের প্রশ্ন, অ্যামোনিয়া কার্বামেটকে উত্তপ্ত করলে পাওয়া যায়। আটের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার পাওয়া যাবে ইউরিয়া। নয়ের প্রশ্ন, অ্যামোনিয়া শিল্পে ব্যবহৃত করা হয় যে পদ্ধতি দ্বারা, তোমরা জানো নয়ের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার হেবার পদ্ধতি। পরের প্রশ্ন 10 দাগের প্রশ্ন বলেছে, নিম্নের কোন গ্যাসকে নেসলার দ্রবণে চালনা করলে দ্রবণের বর্ণ বাদামি হয়। দেখো 10-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার NH3 ammonia. 11 দাগের প্রশ্ন, নিম্নের কোন গ্যাসটি সবচেয়ে বেশি ক্ষতিকারক। দেখো 11 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার হাইড্রোজেন সালফাইড, যাকে বলে H2S। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে দ্রবণের বর্ণ হয়। 12 দাগের যে প্রশ্ন আছে ঠিক আছে, এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে নীল হবে। পরের প্রশ্ন 13 দাগের অ্যামোনিয়া সম্পৃক্ত জলীয় দ্রবণকে বলা হয়। দেখো 13 দাগের যে প্রশ্ন আছে ঠিক আছে, এর অ্যান্সার হবে এর অ্যান্সার লাইকের অ্যামোনিয়া। সবাই জানে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। 14 দাগের প্রশ্ন বলেছে কোল্ড স্টোরেজ ব্যবহৃত হয়। দেখো 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে তরল অ্যামোনিয়া। 15 দাগের প্রশ্ন, ওয়াশল পদ্ধতিতে দ্বারা শিল্প উৎপাদন করা হয়। দেখো 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে নাইট্রিক অ্যাসিড, অ্যান্সার কী হবে নাইট্রিক অ্যাসিড। চলো আমাদের 16 দাগের প্রশ্ন কী বলেছে, নাইট্রোজেন অণুতে কী ধরনের রাসায়নিক বন্ধন আছে। 16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সমযোজী ত্রিবন্ধন। 17 দাগের প্রশ্ন, নাইট্রোজেনের সঙ্গে কোন যৌগের বিক্রিয়ায় নাইট্রোলিম পাওয়া যায়। দেখো 17 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে CaC2, CaC2। 18 দাগের যে প্রশ্ন বলেছে লাইকের অ্যামোনিয়া কত শতাংশ অ্যামোনিয়া থাকে। 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে 35%। 19 দাগের প্রশ্ন, অ্যামোনিয়ার সঙ্গে নিম্নের কোন গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় ইউরিয়া উৎপন্ন হয়। দেখো 19 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার CO2, answer কী হবে Ca2।
দেখো, এবার আমি তোমাদের পরের প্রশ্ন সলভ করে দিচ্ছি। 20 দাগের প্রশ্ন বলেছে এনটিপিতে আয়তন জলে কত আয়তন অ্যামোনিয়া দ্রবীভূত হয়? 20 দাগের যে প্রশ্ন আছে দেখো অ্যান্সার হবে বির অ্যান্সার 1150 আয়তন। 21 দাগে লাভ ব্ল্যাঙ্ক পদ্ধতিতে প্রস্তুত করা হয়। 21 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার HCl hydrochloric acid. 22 দাগের প্রশ্ন কী বলেছে? 22 দাগের প্রশ্ন বলেছে গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া সাদা ধোঁয়া উৎপন্ন করে। দেখো 22 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার অ্যামোনিয়া NH3। 23 দাগে ঊর্ধ্ব আকাশে বিদ্যুৎ সংরক্ষণের সময় নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় যে বর্ণহীন গ্যাস উৎপন্ন হয়। দেখো 23 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে কিন্তু আমাদের সি এর অ্যান্সার হবে NO। 24 দাগের প্রশ্ন ক্ষারীয় বলেছে ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপাইসাইড H2S gas পাঠালে দ্রবণের বর্ণ কী হবে? দেখো 24 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে বেগুনি হবে। 25 দাগে ওলিয়ামের সংকেত কি? দেখো 25 দাগের যে প্রশ্ন আছে ওলিয়ামের সংকেত কি? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার H2S207। পরের প্রশ্ন আমাদের 26 দাগের প্রশ্ন, নিম্নের কোন গ্যাস জলীয় দ্রবণের লাল লিটমাসকে নীল করে? দেখো 26 দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে এর অ্যান্সার NH3 ammonia. চলো পরের প্রশ্ন 27 দাগের প্রশ্ন বলছি অ্যামোনিয়া গ্যাস সংরক্ষণ করা হয়। 27 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে বায়ু নিম্ন প্রসারণ দ্বারা, তোমরা জানো। 28 দাগে পরীক্ষাগারে N2 gas সংরক্ষণ করা হয়। দেখো 28 দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে জলের নিম্ন প্রসারণ দ্বারা। চলো আমাদের পরের প্রশ্ন 29 দাগে যে প্রশ্ন বলেছে কি বলেছে, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে উৎপন্ন গ্যাসে প্রধানত থাকে। তোমরা দেখো 29 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার N2 থাকে। 30 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে 3000 ডিগ্রি সি। চলো এবার পরের প্রশ্ন দেখো, আমাদের পরের প্রশ্ন 31 দাগের প্রশ্ন বলেছে লেড অ্যাসিটেট সিক্ত কাগজকে H2S গ্যাসে ধরলে কাগজের বর্ণ কী হবে? দেখো 31 দাগের প্রশ্ন আসবে বি এর অ্যান্সার কালো হবে। 32 দাগের প্রশ্ন যে পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত অ্যামোনিয়া ক্লোরাইডের কোলিশনের অনুপাত কত? দেখো 32 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে এর অ্যান্সার 1:3। 33 জায়গায় ওয়াসল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতিতে যে অনুঘটক ব্যবহৃত হয়। দেখো 33 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 10 ডিগ্রি রেডিয়াম যুক্ত প্লাটিনাম এবং তার জালি। 34 দাগের প্রশ্ন বলেছে, দেখো 34 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার NO ও NO2। 35 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, দেখো জাস্ট আমি অ্যান্সার দিচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। 36 জায়গায় যে প্রশ্ন আছে, 36 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার Fe হবে, ঠিক আছে। 37 জায়গায় যে প্রশ্ন আছে, 37 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার কালো হবে। 38 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার H2S হবে। 39 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 39 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে বি হবে, আর দুটি হবে। 40 জায়গায় যে প্রশ্ন আছে 40-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি হবে। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন, 41 জায়গায় যে প্রশ্ন আছে দেখো খুবই সিরিয়াস ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা। 41 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 42 জায়গায় যে প্রশ্ন আছে, 42 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, সবুজ হবে। 43 জায়গায় যে প্রশ্ন আছে, 43 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। 44 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 45 জায়গায় যে প্রশ্ন আছে, 45 জায়গায় প্রশ্নর অ্যান্সার হবে এর অ্যান্সার। 46 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 47 জায়গায় যে প্রশ্ন আছে, 47 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 48 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা 48-এর। 49 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 49 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার। 50 জায়গায় যে প্রশ্ন আছে, 50-এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 51 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখো এবার আমার দেখো 52 দাগের যে প্রশ্ন আছে, ফটাফট করে হয়ে যাচ্ছে। 52 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 53 দাগের প্রশ্ন আছে, 53 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 54 দাগের যে প্রশ্ন আছে, 54 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। 55 দাগের যে প্রশ্ন আছে, 55 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 56 দাগের যে প্রশ্ন আছে, 56 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 57 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 57 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 58 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 59 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। এবং 60 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, 60-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তো দেখো এই হলো মোটামুটিভাবে সলভ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা অনুরোধ করেছিল তাদের জন্য এটা সলভ করে দেওয়া হয়েছে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।